অ্যান্ড ফাইনালি আমাদের এক্সটার্নাল রেঞ্জ লিকুইডিটি যেটা আছে ইআরএল হিট করে ফেলছে। তাহলে আমরা কি বুঝছি, সব Fair Value Gap কাজ করে না। High probability fair value gap কখন কখন ক্রিয়েট হয়? যখন কোনো এই ফেয়ার ভ্যালু গ্যাপে মার্কেট ট্যাপ দিছে, ট্যাপ দেওয়ার পরে আমরা দেখি মার্কেট কি উপরের দিকে কন্টিনিউ করে কিনা। দেখেন মার্কেট কিন্তু এই লিকুইডিটি, এই লোয়ের লিকুইডিটি কি করছে, মার্কেট মাত্র ক্লিয়ার করছে। আসসালামু আলাইকুম ট্রেডার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ক্লাসে আমরা জানতে চলেছি বা শিখতে চলেছি Fair Value Gap কি, Fair Value Gap কিভাবে কাজ করে, কোন ফেয়ার ভ্যালু গ্যাপগুলা দুর্বল এবং কোন গ্যাপগুলা স্ট্রং বা হাই প্রবাবিলিটির। যদি আমরা bullish fair value gap mark করতে যাই, আমাদের প্রয়োজন হবে কয়টা ক্যান্ডেল? তিনটা candle. Fair value gap mark করতে হইলে আমাদের কয়টা ক্যান্ডেল লাগে? তিনটা ক্যান্ডেল। যখন আমরা bullish fair value gap mark করতে যাব, তখন সব সময় ফার্স্ট ক্যান্ডেলের হাইকে মার্ক করতে হবে এবং মাঝের যে ক্যান্ডেলটা বা সেকেন্ড ক্যান্ডেল, এটাকে টোটালি আমরা ছেড়ে দিব, এটার হাই লো কোনোটাই মার্ক করব না, এবং তিন নাম্বার ক্যান্ডেলের লোকে মার্ক করব এভাবে। তাহলে ফার্স্ট ক্যান্ডেলের হাই আমরা মার্ক করলাম এটা, সেকেন্ড ক্যান্ডেলকে আমরা টোটালি ছেড়ে দিছি এবং তিন নাম্বার ক্যান্ডেলের লোকে মার্ক করছি। ফার্স্ট ক্যান্ডেলের হাই এবং থার্ড ক্যান্ডেলের লো এর মধ্যে যদি কোনো স্পেস থাকে বা কোনো গ্যাপ থাকে, সেটা হচ্ছে Fair Value Gap. এই গ্যাপে কি থাকে? ইন্টারনাল রেঞ্জ লিকুইডিটি থাকে। মার্কেট যখন এই ইন্টারনাল রেঞ্জ লিকুইডিটি নেয়, মার্কেট আবার উপরের দিকে কন্টিনিউ করে বুলিশ ফেয়ার ভ্যালু গ্যাপের ক্ষেত্রে। এভাবে ইন্টারনাল রেঞ্জ লিকুইডিটি নেওয়া হয়ে গেছে এবং মার্কেট এরপরে হচ্ছে উপরের দিকে কন্টিনিউ করে। যদি ফার্স্ট ক্যান্ডেলের হাই এবং থার্ড ক্যান্ডেলের লো এর মধ্যে কোনো গ্যাপ না থাকতো, এরকম থাকতো, দেখাই, যদি এরকম থাকতো তাহলে এটা কোনো রকম Fair Value Gap হইতো না। Fair Value Gap হওয়ার জন্য আমাদের ফার্স্ট ক্যান্ডেলের হাই এবং থার্ড ক্যান্ডেলের লো এর মধ্যে একটা স্পেস থাকতে হয়, একটা গ্যাপ থাকতে হয়, তখন ওইটাই হচ্ছে কি বুলিশ Fair Value Gap. আমরা যদি এটা দেখি, আগে এটা একটু ঠিক করি, এখানে যদি আমরা দেখি তাহলে ফার্স্ট ক্যান্ডেলের হাইকে আমরা মার্ক করতেছি এবং মাঝের যে ক্যান্ডেলটা এটা টোটালি আমরা ছেড়ে দিছি এবং 3 নাম্বার ক্যান্ডেলের লোকে আমরা মার্ক করছি। তাহলে এটা কি ফার্স্ট ক্যান্ডেলের হাই এবং থার্ড ক্যান্ডেলের লো এর মধ্যে কি আছে? স্পেস আছে, গ্যাপ আছে। এই গ্যাপটা কি আমাদের জন্য? Fair value gap. Market এই ফেয়ার ভ্যালু গ্যাপের ট্যাপ দেওয়ার পরে কোন দিকে যাবে? উপরের দিকে কন্টিনিউ করবে। এরপরে যদি আমরা এটা দেখি যে ফার্স্ট ক্যান্ডেলের হাই, মাঝের ক্যান্ডেলটা আমরা টোটালি ছেড়ে দিছি এবং থার্ড ক্যান্ডেলের লোকে আমরা মার্ক করতেছি, লো। তাহলে ফার্স্ট ক্যান্ডেলের হাই এবং থার্ড ক্যান্ডেলের লো এর মধ্যে কি আছে? স্পেস আছে বা গ্যাপ আছে। এই গ্যাপটা কি? Fair value gap. Fair value গ্যাপের ট্যাপ দেওয়ার পরে মার্কেট কি করবে? উপরের দিকে কন্টিনিউ করবে। ফেয়ার ভ্যালু গ্যাপের কাজ এটা, মানে ইন্টারনাল রেঞ্জ লিকুইডিটি নিয়ে নিছে, এবার মার্কেট এক্সটার্নালের দিকে যাবে, ইন্টারনাল টু এক্সটার্নাল। এবার আপনাকে বুঝতে হবে যে এক্সটার্নাল রেঞ্জ লিকুইডিটি কি। সব Fair Value Gap কিন্তু কাজ করে না, মানে র্যান্ডম যে Fair Value Gap এগুলা কাজ করে না, এগুলাকে কাজে লাগাইতে হবে। যেমন আমি আপনাকে যেভাবে শিখাইছি, তিনটা ক্যান্ডেলের মাঝখানে যদি ফার্স্ট ক্যান্ডেলের হাই এবং 3 নাম্বার ক্যান্ডেলের লো এর মধ্যে যদি কোনো স্পেস থাকে, এটা Fair Value Gap. এই ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে ট্যাপ দিলে মার্কেট রিভার্স করবে। এটা অনুযায়ী যদি আপনি মার্কেটে প্রত্যেকটা জায়গায় এটা ইউজ করতে যান, আপনি ফেল হবেন, কারণ প্রত্যেকটা ফেয়ার ভ্যালু গ্যাপ কাজ করে না। ফেয়ার ভ্যালু গ্যাপ তখনই কাজ করবে যখন আপনি লিকুইডিটি বুঝতে পারবেন। এখানে আমি কয়টা মডিউল দেখাইছি দেখেন। ফার্স্টে একটা যেখানে তিনোটা ক্যান্ডেলই বুলিশ ক্যান্ডেল, এটা স্ট্রং একটা Fair Value Gap. এরপরেরটা কি, দুইটা বুলিশ ক্যান্ডেল বাট একটা শেষের যে ক্যান্ডেলটা এটা হচ্ছে বেয়ারিশ ক্যান্ডেল, এটা একটু উইক। এটা যদি দেখেন তাহলে ফার্স্ট ক্যান্ডেলও বেয়ারিশ ক্যান্ডেল, মাঝেরটা শুধু বুলিশ, আবার লাস্ট যেটা 3 নাম্বার ক্যান্ডেল এটাও কিন্তু কি একটা বেয়ারিশ ক্যান্ডেল, এটা আরো উইক। তার মানে এই না যে এটা একবারই কাজ করবে না, সিচুয়েশন অনুযায়ী এটাও অনেক পাওয়ারফুল হয়, কিন্তু নর্মালি এই ফেয়ার ভ্যালু গ্যাপটা অনেক স্ট্রং। That because এখানে অনেক ইমব্যালেন্স আছে মার্কেটের মধ্যে, যেটা আমরা কিভাবে দেখতে পাইছি যে তিনোটা ক্যান্ডেল সেম কালার এবং স্ট্রং ক্যান্ডেল। এখন বলি ফেয়ার ভ্যালু গ্যাপ কখন কাজ করবে। এই যে যেখান থেকে মার্কেট উপরের দিকে ইমব্যালেন্স দেখাইছে, ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট করছে, এই জায়গায় মার্কেট হয় কোনো হায়ার টাইম ফ্রেমের পিওয়াইতে ঢুকতে হবে, তা না হলে কোনো একটা স্ট্রং লিকুইডিটি মার্কেট নিতে হবে। হায়ার টাইম ফ্রেমের কোনো কি লেভেলে ঢুকতে হবে, তা না হলে কোনো একটা স্ট্রং কি নিতে হবে, লিকুইডিটি নিতে হবে। এভাবে এই স্ট্রং লিকুইডিটি নেওয়ার পরে যদি মার্কেট এভাবে ইমব্যালেন্স দেখায়, বাই সাইডে উপরের দিকে যদি ইমব্যালেন্স দেখায় লিকুইডিটি সুইপের পরে অথবা হায়ার টাইম ফ্রেমের পিওয়াইতে ঢুকার পরে এরকম ইমব্যালেন্স দেখায়, Fair Value Gap ক্রিয়েট করে, তখন এই ইন্টারনাল রেঞ্জ লিকুইডিটি নেওয়ার পরে market next draw on liquidity যে জায়গায়, মার্কেটের নেক্সট লিকুইডিটি যে জায়গায় আছে ওই দিকে মার্কেট কন্টিনিউ করবে। কিন্তু যদি আপনি লিকুইডিটি যদি না বোঝেন তাহলে ফেয়ার ভ্যালু গ্যাপকে আপনি কখনোই কাজে লাগাইতে পারবেন না। এক তো এখানে কি করছে, হয় হায়ার টাইম ফ্রেমের পিওয়াইতে মার্কেট ট্যাপ দিছে অথবা কোনো স্ট্রং লিকুইডিটি নিছে, তার পরবর্তী লিকুইডিটি যেদিকে আছে মার্কেট, আমি এখানে ড্র অন লিকুইডিটি লিখে দিই, DOL, market ওই দিকে কন্টিনিউ করবে। ওই ড্র অন লিকুইডিটি নেওয়ার আগে আপনাকে এই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে কাজে লাগাইতে হবে। তখন মার্কেট কি করবে, যে এই ইন্টারনাল রেঞ্জ লিকুইডিটি নেওয়ার পরে মার্কেট এক্সটার্নালের দিকে কন্টিনিউ করবে। সেম এটাও এটাও। ওকে, এখন বলি যে এই ফেয়ার ভ্যালু গ্যাপটা আপনি কখন কাজে লাগাবেন না, কখন এই Fair Value Gap হওয়ার পরেও আপনি এটা ইউজ করবেন না। দেখাইতেছি, ওয়েট। মনে করেন এই যে ক্যান্ডেলগুলা বা এই চার্ট, এটা আপনার 4 আওয়ার্সের, মার্কেট কি করছে, এই জায়গায় ডেইলির কোনো পিওয়াইতে ঢুকে গেছে, এই জায়গায় এভাবে ডেইলি Fair Value Gap, এই জায়গায় কোনো ডেইলির পিওয়াইতে ঢুকে গেছে। তার মানে 4 আওয়ার্সের জন্য কিন্তু ডেইলির পিওয়াই একটা হায়ার টাইম ফ্রেম পিওয়াই, অথবা এই ক্যান্ডেলের উইক দিয়ে কোনো স্ট্রং লিকুইডিটি মার্কেট নিয়ে নিছে, স্ট্রং লিকুইডিটি, তখন কিন্তু এই Fair Value Gap আপনি আর ইউজ করবেন না, এটা কাজ করবে না। এটাতে আইসা মার্কেট আপনাকে উল্টা ট্র্যাপে ফেলবে। কিরকম, হয়তো এখানে আসার পরে সামান্য একটু রিজেকশন দিবে উপরের দিকে, কিন্তু দেখবেন মার্কেট আবার নিচের দিকে এটাকে ব্রেক করতেছে। তাহলে কোন সময় Fair Value Gap কাজে লাগবে এবং কোন সময় কাজে লাগবে না, এটা সম্পর্কে আশা করি বুঝতে পারছেন। কোনো স্ট্রং লিকুইডিটি নেওয়ার পরে যদি ইমব্যালেন্স দেখায়, Fair Value Gap ক্রিয়েট করে, তখন ওই ফেয়ার ভ্যালু গ্যাপের ট্যাপ দিয়ে নেক্সট ড্র অন লিকুইডিটি যেদিকে ওইদিকে মার্কেট কন্টিনিউ করবে। আর কখন কাজ করবে না, যখন হায়ার টাইম ফ্রেমের পিওয়াইতে ঢুকে গেছে, তারপরে হচ্ছে এই গ্যাপগুলো আর কাজ করবে না, তখন এই গ্যাপে ট্যাপ দিয়ে আপনাকে ট্র্যাপে ফেলবে, আপনাকে ফাঁদে ফেলবে, এটা রিজেকশন দেখাবে, মানে মার্কেট আপনাকে শো করবে, দেখাবে যে আমি এখানে কাজ করতেছি, ঠিক আছে, এখানে আসার পরে রিজেকশন দেখবেন, কিন্তু শেষ পর্যন্ত দেখবেন যে এই গ্যাপটা ভয়েড হয়ে গেছে, এটাকে মার্কেট ব্রেক করে ফেলছে।
এটা হচ্ছে আমি বুলিশের দেখাইছি, আপনারা আশা করি বেয়ারিশটা আপনারা নিজেরা নিজেরা বুঝতে পারবেন। যদি বেয়ারিশ Fair Value Gap কিভাবে কাজ করে যদি না বুঝতে পারেন তাহলে এই ক্লাসের নিচে কমেন্ট করেন, আমি বেয়ারিশ Fair Value Gap নিয়েও একটা মডিউল বানাবো বা একটা ক্লাস বানাবো। এখন আমরা লাইভ চার্টের মধ্যে একটু এক্সাম্পল দেখা যাক। আমরা আছি DXY dollar ইন্ডেক্সের চার্টে। যদি আমরা এখানে দেখি মার্কেট কি করছে, এখানে একটা লিকুইডিটি মার্কেট নিছে। এই লিকুইডিটি মার্কেট নিচে নেওয়ার পরে মার্কেট নিচের দিকে কন্টিনিউ করতেছে। কোনগুলা? এই লিকুইডিটিগুলা ক্লিয়ার করার জন্য মার্কেট আস্তে আস্তে এই যে বেয়ারিশ Fair Value Gap, এখানে গ্যাপ আছে, ঠিক আছে, এগুলা ধরে ধরে মার্কেট আস্তে আস্তে নিচের দিকে কন্টিনিউ করতেছে, নিচের দিকে কন্টিনিউ করতেছে। সেই সাথে কিন্তু মার্কেট আবার এই দিকে লিকুইডিটি জেনারেট করতেছে। এখন আমরা দেখব যে এই লো এর লিকুইডিটি ক্লিয়ার করার পরে মার্কেট কি বাই সাইড মানে বুলিশের উপরের দিকে কোনো ইমব্যালেন্স দেখাইতে পারে কিনা। ওকে, তাহলে দেখি আমরা। দেখেন মার্কেট কিন্তু এই লিকুইডিটি, এই লো এর লিকুইডিটি কি করছে, মার্কেট মাত্র ক্লিয়ার করছে। আমরা দেখি যে এখন বুলিশ কোনো Fair Value Gap ক্রিয়েট করে কিনা মার্কেট। এখন দেখেন মার্কেট এই লিকুইডিটি ক্লিয়ার করার পরে মার্কেট এখানে কি করছে, একটা গ্যাপ ক্রিয়েট করছে, Fair Value Gap. কিভাবে? আমরা ফার্স্ট ক্যান্ডেলের হাইকে মার্ক করছি, ওয়েট আ মিনিট, এটাকে একটু বড় করে দিই, এরকম করে দিই। এরপরে হচ্ছে আমরা মাঝের যে ক্যান্ডেলটা এটাকে টোটালি আমরা ছেড়ে দিছি এবং থার্ড ক্যান্ডেলের লোকে মার্ক করছি। তাহলে এটা কি আমাদের জন্য একটা Fair Value Gap. এটাকে যদি আমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে মার্ক করি তাহলে এভাবে, এটা হচ্ছে কি ডেইলি Fair Value Gap. এখন আমরা দেখি যে এই ফেয়ার ভ্যালু গ্যাপে ট্যাপ দেওয়ার পরে মার্কেট কি করে। এই ফেয়ার ভ্যালু গ্যাপে মার্কেট ট্যাপ দিছে, ট্যাপ দেওয়ার পরে আমরা দেখি মার্কেট কি উপরের দিকে কন্টিনিউ করে কিনা। কি দেখলাম, মার্কেট ইন্টারনাল রেঞ্জ লিকুইডিটি নেওয়ার পরে মার্কেট উপরের দিকে কন্টিনিউ করতেছে। এখন আমাদের ফার্স্ট টার্গেট কোনগুলা, লিকুইডিটি টার্গেট করি। দেখেন প্রথমত মার্কেট এই লিকুইডিটিগুলো সবগুলা ক্লিয়ার করবে এবং মার্কেটের ফাইনাল টার্গেট হচ্ছে এই হাইয়ের লিকুইডিটি নেওয়া, ইআরএল পর্যন্ত মার্কেট কন্টিনিউ করা। আমরা এখানে লিখে দিই যে এক্সটার্নাল রেঞ্জ লিকুইডিটি ইআরএল। এখন দেখেন মার্কেট এই বুলিশ ফেয়ার ভ্যালু গ্যাপের ট্যাপ দিয়ে মার্কেট উপরের দিকে কি করছে, কন্টিনিউ করতেছে। এখন কিন্তু মার্কেটে আরেকটা গ্যাপ ক্রিয়েট হয়েছে। দেখেন যে ফার্স্ট ক্যান্ডেলের আমরা হাই মার্ক করলাম এবং মাঝের যে ক্যান্ডেলটা এটাকে আমরা টোটালি ছেড়ে দিছি এবং 3 নাম্বার ক্যান্ডেলের লোকে মার্ক করতেছি। ওকে, দেন আমরা যদি রেক্টেঙ্গেল দিয়েও মার্ক করি, এটা হচ্ছে আমাদের জন্য কি একটা Fair Value Gap. এখন দেখি এখানে ট্যাপ দেওয়ার পরে মার্কেট কি করে। আমাদের এখন আপাতত এক্সপেকটেশন কি, যে মার্কেট এখানে ট্যাপ দিয়ে উপরের দিকে কন্টিনিউ করবে। আমরা কতক্ষণ পর্যন্ত এই গ্যাপগুলারে কাজে লাগাবো? যতক্ষণ পর্যন্ত এই ইআরএল, এই এক্সটার্নাল রেঞ্জ লিকুইডিটি যতক্ষণ পর্যন্ত নিবে না ততক্ষণ পর্যন্ত আমরা এই গ্যাপগুলাকে কি করব, কাজে লাগাবো, ইউজ করব। দেখি মার্কেট কি করে। মার্কেট এই ফেয়ার ভ্যালু গ্যাপের ট্যাপ দিছে, ট্যাপ দেওয়ার পরে দেখি মার্কেট কি করে। মার্কেট ইন্টারনাল রেঞ্জ লিকুইডিটি নেওয়ার পরে আবার কোন দিকে কন্টিনিউ করতেছে, উপরের দিকে কন্টিনিউ করতেছে। এখন এখানে আমরা যদি দেখি আরেকটা গ্যাপ ক্রিয়েট করছে, সেটা হচ্ছে এই যে ফার্স্ট ক্যান্ডেলের আমরা হাই মার্ক করলাম এবং 3 নাম্বার ক্যান্ডেলের মাঝের ক্যান্ডেলটাকে আমরা টোটালি ছেড়ে দিছি এবং 3 নাম্বার ক্যান্ডেলের লো মার্ক করছি। এটা কি আমাদের জন্য Fair Value Gap এবং এখানে ভলিউম ইমব্যালেন্সও আছে। আমরা যদি রেক্টেঙ্গেল দিয়ে মার্ক করি, sorry, daily fair value gap, আমরা এই গ্যাপটাকে কতক্ষণ পর্যন্ত কাজে লাগাবো বা কতক্ষণ পর্যন্ত ইউজ করব? যতক্ষণ না এই ইআরএল মার্কেট নিতেছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা ইউজ করব। যদি এটা নিয়ে নে তখন আমরা আর এটাকে ইউজ করব না। দেখি আবার মার্কেট কি করে।
এই মার্কেট ফেয়ার ভ্যালু গ্যাপে ট্যাপ দিছে, ট্যাপ দেওয়ার পরে মার্কেট কোন দিকে কন্টিনিউ করতেছে? মার্কেটের ফার্স্ট টার্গেট হচ্ছে এই লিকুইডিটি, এই ড্র অন লিকুইডিটি, এটা ড্র অন লিকুইডিটি, এবং মার্কেটের ফাইনাল টার্গেট হচ্ছে এক্সটার্নাল রেঞ্জ লিকুইডিটি। এখানে দেখেন আরেকটা Fair Value Gap কাজ করছে, সেটা হচ্ছে এই যে ফার্স্ট ক্যান্ডেলের হাই, আমরা যদি এটাকে একটু বড় করে দিই, এবং মাঝের যে ক্যান্ডেলটা আছে এটাকে আমরা টোটালি ছেড়ে দিছি এবং 3 নাম্বার ক্যান্ডেলের লোকে মার্ক করলাম। এটা আমাদের জন্য কি? Fair value gap. এখানে কি থাকে? ফেয়ার ভ্যালু গ্যাপগুলোতে কি থাকে? ইন্টারনাল রেঞ্জ লিকুইডিটি থাকে। আমাদের ফার্স্ট যে ড্র অন লিকুইডিটি ছিল সেটা অলরেডি হিট, এবং আমাদের ফাইনাল ড্র অন লিকুইডিটি কি? External range liquidity. And finally আমাদের এক্সটার্নাল রেঞ্জ লিকুইডিটি যেটা আছে ইআরএল হিট করে ফেলছে। তাহলে আমরা কি বুঝছি? সব Fair Value Gap কাজ করে না। High probability fair value gap কখন কখন ক্রিয়েট হয়? যখন কোনো হায়ার টাইম ফ্রেমের পিওয়াইতে ট্যাপ দেওয়ার পরে ডিসপ্লেসমেন্ট শো করে তখন, অথবা কোনো একটা স্ট্রং লিকুইডিটি নেওয়ার পরে যখন মার্কেট অপোজিট সাইডে ইমব্যালেন্স শো করে তখন যে Fair Value Gap ক্রিয়েট হয় ওই ইন্টারনাল রেঞ্জ লিকুইডিটি নিয়ে মার্কেট তারপরে তার নেক্সট ড্র অন লিকুইডিটি যেদিকে ওই দিকে কন্টিনিউ করবে। এখন এই গ্যাপে ট্যাপ দেওয়ার পরে যে উপরের দিকে কন্টিনিউ করবে, আমাদেরকে দেখতে হবে উপরের দিকে পর্যাপ্ত পরিমাণে লিকুইডিটি আছে কিনা, মার্কেট এখানে ট্যাপ দিয়ে কেন উপরের দিকে যাবে, এই জিনিসগুলো আমাদের জানতে হবে। আশা করি আগের মতো সব Fair Value Gap নিয়ে আপনি কাজ করবেন না। Fair Value Gap সম্পর্কে আপনাদের একটু হইলেও নতুন কিছু জানানোর চেষ্টা করছি, জানি না কতটা বুঝাইতে পারছি বা আপনারা কতটা ক্যাচ করতে পারছেন। তারপরেও যদি না বুঝে থাকেন তাহলে অবশ্য জানাবেন, আমি এটা নিয়ে আরও বিস্তারিতভাবে আলোচনা করব। এরপরে এটা হচ্ছে একটা বুলিশ Fair Value Gap এর এক্সাম্পল দিলাম। যদি আপনাদের কারো বেয়ারিশ Fair Value Gap নিয়ে সমস্যা থাকে যে আমরা তো বুলিশটা বুঝতে পারছি কিন্তু বেয়ারিশটা আমরা বুঝতে পারতেছি না, তাহলেও জানাইতে পারেন। আমি প্রয়োজনে বেয়ারিশ Fair Value Gap নিয়েও একটা ক্লাস তৈরি করব আপনাদের জন্য। সো ডিয়ার ট্রেডার্স, আশা করছি এই ক্লাস থেকে আপনি একটু হইলেও নতুন কিছু শিখতে পারছেন। পরবর্তীতে আরও ভ্যালুয়েবল ক্লাস আসতেছে আপনাদের জন্য। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।